তো আমি এখন চলে এসেছি শিবনিবাসে। এই যে দেখতে পাচ্ছ শিবনিবাস শিব মন্দির। আর এখানেই সেই 12টা থেকে জল ঢালা পর্ব শুরু হয়েছিল, কিন্তু এখন সোমবার আছে, যেহেতু এখন রাত 8টা 25 বাজে, আর এই সময় মন্দিরের দরজা পুরো বন্ধ করে দিয়েছে। তো তোমাদেরকে দেখাবো মন্দিরের গেট সম্পূর্ণ বন্ধ। এখনো অনেক পুণ্যার্থী সেই নবদ্বীপ থেকে হেঁটে হেঁটে বাঁকে করে জল নিয়ে আসছে, অথচ শিবের মাথায় কেউই ঢালতে পারছে না। তোমাদেরকে দেখাবো কত মানুষ এখনো জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। থেকে এসছেন?
কাটোয়া থেকে এসেছি দাদা।
কাটোয়া থেকে এসছেন, জল ঢালতে পেরেছেন?
হ্যাঁ, না না, মন্দিরের গেট বন্ধ, জল ঢালবো কি করে আর?
এটা এখনো সোমবার তো আছে।
সেই
আজ তো সোমবার ছিল, আজ তো আগে খোলা তো উচিত ছিল, কিন্তু জানি না কি অবস্থা, কেন এরা বন্ধ করে দিল।
আচ্ছা আচ্ছা,
কেন বন্ধ?
আমরা।
হ্যাঁ হ্যাঁ,
85 কিলোমিটার থেকে এসেছি, 85 কিলোমিটার, 85 কিলোমিটার।
সে দেখ শুন। আচ্ছা,
এবার ধরুন আজ তো সোমবার, আজ তো বিশেষ দিন, লাস্ট সোমবার, একটা সবারই তো মন্দির তো বন্ধ হওয়ার তো কোনো ব্যাপার নয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখছি তালা মেরে দিয়েছে।
সেটা বলছি, তালা মেরে দেওয়াটা তো ধরুন অন্যায়। মহাদেবকে জল দেবে না আজকে, এখনো বহুজন বহুজন হেঁটে আসছে এখন।
ভাই তোমরা কোথা থেকে এসছো? নবদ্বীপ থেকে এসছো। বাড়ি তোমার বাড়ি কোথায়? ধুবুলিয়াই বাড়ি। জল ঢালতে পেরেছো? জল ঢালতে পারোনি তাই তো? তো কেউই জল ঢালতে পারছে না।
মন্দির বন্ধ কেন বন্ধ জানি না, এর কোনো সদস্য নেই, কেউ নেই, কোনো ট্রাস্টি বোর্ডের লোক নেই, কেউ নেই।
এখনো অনেক দূর থেকে দূর থেকে লোক এসছে, অথচ মন্দিরের গেট সম্পূর্ণরূপে বন্ধ আছে। তো আমি এখন মন্দিরের গেটের সামনে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো তালা মেরে রেখে চলে গেছে। আর এই যে ঘটগুলো দেখো, এই যে মন্দিরের গেট পুরো তালা মারা, সব তালা মারা। বহু দূর থেকে দূর থেকে এখনো লোক আসছে, কাটোয়া, নবদ্বীপ, বেথুয়া থেকে পর্যন্ত সব লোক আসছে। এবং আমি রাস্তা দিয়ে দেখছি প্রচুর মানুষ বড় বড় বাঁক নিয়ে পর্যন্ত আসছে, যেহেতু ওরা জানে সোমবার এখনো আছে, সেই মতো করে ওরা বেরিয়েছে, অথচ এসে ঠাকুর দর্শনও করতে পারলো না, আর এমনকি বাবার মাথায় যে জল ঢালবে, কষ্ট করে যে জলটা এনেছে সেটাও ঢালতে পারলো না। তো এটা কি বলবো, আমার মানে ভাষা খুঁজে পাচ্ছি না। আর যাই হোক, আমি চাই যে মন্দিরের দরজাটা পুনরায় আবার খোলা হোক, আর সাধারণ মানুষকে আবার জল ঢালার সুযোগটা করে দেওয়া হোক।